ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই মার্চের কিন্তু সেরা খবর, বেতন সহ কিন্তু ভাতা বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। এই মাসেই কিন্তু হতে চলেছে ঘোষণা। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ডিএ কিন্তু আরও কত শতাংশ বৃদ্ধি পেতে পারে? সরকারের ঘোষণা থেকে কিন্তু এক কোটিরও বেশি কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীরা উপকৃত হতে চলেছে বেতন বৃদ্ধির অপেক্ষায় অপেক্ষায় কর্মচারীরা। কি বলা হয়েছে? বর্তমানে ডিএ তিপ্পান্ন শতাংশ, সরকারের ডিএ ও ডিআর বৃদ্ধি ঘোষণা থেকে কিন্তু এক কোটিরও বেশি কর্মচারী ও পেনশনভোগীরা উপকৃত হতে চলেছে। এবং আরও দেখুন বলা হয়েছে যে ডিএ কত শতাংশ বৃদ্ধি পাবে তা নির্ভর করছে কিন্তু সমস্ত সব কিছু এআইসিপিআই এর উপরে কিন্তু নির্ভর করছে। এবং ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের গঠনের কিন্তু প্রস্তাব শুরু হয়ে গেছে, আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। হোলির আগে কেন্দ্রীয় সরকার উপহার দিতে পারে যে এই উপহার অর্থ উপহারের অর্থ হলো ডিএ ও ডিআর বৃদ্ধি। গত বছর কিন্তু হোলির আগেই সেই ঘোষণা করা হয়েছিল এবং আশা করা হচ্ছে যে এই বছরও কিন্তু এই সময়ের কাছাকাছি সময়ে কিন্তু ঘোষণা করা হতে পারে। সপ্তম বেতন কমিশনের অধীনে এই ঘোষণা করা হতে পারে এবং তবে নিশ্চিতভাবে কিন্তু কিছু না বলেও কিন্তু অনুমান করা হচ্ছে যে এটি তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। যদি ডিএ বৃদ্ধির হার তিন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে কিন্তু মোট ডিএ হবে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট। এবং আগামী বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হতে পারে। তারপর অক্টোবরের বেতন কমিশনের অধীনে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং আগামী সপ্তাহে সপ্তম বেতন কমিশনে একটি বড় ঘোষণা করা হতে পারে। সেই ঘোষণাতে বলা হয়েছে কর্মচারী সংগঠনগুলির মতে কিন্তু এবার ডিএ তিন থেকে চার শতাংশ বৃদ্ধি পেতে পারে এবং ফলে কিন্তু কর্মচারীদের বেতন বেতন কিন্তু প্রতি মাসে পাঁচশো চল্লিশ টাকা থেকে কিন্তু সাতশো কুড়ি টাকা পর্যন্ত কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং এর পাশাপাশি এখন শুধু এই ঘোষণার জন্য অপেক্ষায় আছেন কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এই ঘোষণার জন্যই কিন্তু সরকারি কর্মচারীরা অপেক্ষায় আছে, শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কি হয়। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ছোটো ছোটো রাজ্য হোক বা কেন্দ্র হোক, বিভিন্ন রকমের আর্টিকেল যখনই আসবে তখনই কিন্তু আপনাদেরকে জানানো হবে কি আপডেট আসছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। Thank you.